দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, তাদেরকে নির্বাচনী অযোগ্য ঘোষণা করা সহ বিভিন্ন দাবি নিয়ে গণসমাবেশ করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জিনজিরা ইউনিয়ন শাখা।
কথা বলে স্লোগানে।
সিয়াম হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আজকের এই গণসমাবেশের
27 ডিসেম্বর শুক্রবার বাদ জুমা জিঞ্জিরা ফেরিঘাটে এ গণসমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সভাপতি মাওলানা মোহাম্মদ নেসার উদ্দিন। গণসমাবেশের সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন শাখার সভাপতি মাওলানা সোহরাফ হোসেন। সঞ্চালনায় ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন শাখার সেক্রেটারি জনাব মোহাম্মদ হারুন খান। এ সময় বিশাল এই গণসমাবেশে ঢাকা জেলা দক্ষিণের বিভিন্ন নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সভাপতি হাফেজ জয়নুল আবেদিন, সহসভাপতি ঢাকা জেলা দক্ষিণ মোহাম্মদ হানিফ মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলার সহসভাপতি আলহাজ সুলতান আহমেদ খান, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের সেক্রেটারি হাফেজ মাওলানা জহিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের জয়েন্ট সেক্রেটারি আলহাজ মোহাম্মদ শাহিন আহমেদ, জাতীয় শিক্ষা ফোরাম ঢাকা জেলা দক্ষিণের সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ সুমন মিয়া, ইসলামী আন্দোলন বাংলাদেশ মডেল থানা উত্তর বরিশাল মহানগরের সভাপতি মুফতি মাওলানা শাহাদাত হোসেন নুরি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেরানীগঞ্জ মডেল থানার সেক্রেটারি হাফেজ মোহাম্মদ আবু সাইদ সহ বিভিন্ন নেতাকর্মীরা গণসমাবেশে বক্তব্য প্রদান করেন।
জুলুম অত্যাচার নির্যাতন করেছে, তাদের বিচার দাবিতে এই গণসমাবেশ এবং সবাইকে ইসলাম বাংলাদেশের সুশাসন আসার জন্য আহ্বান জানিয়ে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা ইউনিয়ন শাখা কর্তৃক আজকের গণসমাবেশ। গণসমাবেশ থেকে পুরো দেশবাসীদের আমাদের একটা মেসেজ, সেটা হচ্ছে যে ইসলাম, দেশ ও মানবতার জন্য যারা কাজ করবে তাদের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা আমরা সবাই আছি, আমাদের শায়েখ পীর সাহেব চরমোনাই আছে, ইসলামী আন্দোলন আছে। ইসলামী আন্দোলন চাই এদেশে একটা একদম নিরঙ্কুশভাবে সুন্দর একটা নির্বাচন হোক এবং সমস্ত মানুষের মানে তাদের অধিকার, যে গণ অধিকার আছে তাদের অধিকার যেন তারা ফিরে পায়, এদেশের সমস্ত মানুষ দলমত নির্বিশেষে শান্তিতে বসবাস করতে পারে, দেশে একটা সুশাসন কায়েম হোক, এটা আমাদের আজকের এই সমাবেশের থেকে মেসেজ। এবং বাংলাদেশের থেকে যে দুর্নীতিবাজরা দুর্নীতি করে বিদেশে টাকা নিয়ে পালিয়েছে সেই টাকাগুলো বাংলাদেশে ফিরিয়ে আনা হোক এবং যারা বিগত 16টি বছর অন্যায়, নির্যাতন এবং মানুষের উপর জুলুম করেছে তাদেরকে বিচারের আওতায় এনে অযোগ্য ঘোষণা করা হোক। এটা আমাদের মূলত আজকে সমাবেশের মেসেজ। ব্যাপক হারে আপনারা অংশগ্রহণ করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিঞ্জিরা শাখার পক্ষ থেকে আপনাদের মোবারকবাদ, ধন্যবাদ।
আজকে যেই সমাবেশটা করতেছি, আমাদের চারটা লক্ষ্য নিয়ে আমরা এখানে আসছি। একটা লক্ষ্য হচ্ছে আমরা মানে জুলাই এবং আগস্টে গণহত্যা যে হয়েছিল, ছাত্র গণহত্যা, সেটার বিচারের দাবি। আর দ্বিতীয় নম্বর লক্ষ্য হচ্ছে আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন, যেটা আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই বলে আসছে এবং বারবার বলে আসছে, আমরা সেই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। তৃতীয় নম্বর যে উদ্দেশ্য হচ্ছে দুর্নীতিবাজদের সম্পদ বাজেয়াপ্ত করা এবং তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা। আর সর্বশেষ এবং চতুর্থ যে উদ্দেশ্য হচ্ছে আমরা হাত পাখার দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজকের এই সমাবেশ আহ্বান করেছি এবং জিনজিরা ইউনিয়ন শাখাকে শক্তিশালী করার জন্য আমাদের সভাপতি, সেক্রেটারি এবং আমি জাতীয় শিক্ষক ফোরাম ঢাকা জেলা দক্ষিণের সেক্রেটারি হিসেবে আমরা সবাইকে আহ্বান জানাবো যেন সবাই হাত পাখার ছায়াতলে এসে আমাদের দলকে শক্তিশালী করে এবং বাংলাদেশকে একটি কল্যাণময় এবং সুখী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে সহযোগিতা করে।
এ সময় বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল নিয়ে উপস্থিত হন গণসমাবেশে নেতাকর্মীরা। দেশ বৈচিত্র্য সংবাদ, কেরানীগঞ্জ, ঢাকা।